আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। কুয়েতে বর্তমান সময়ে সবচেয়ে বেশি সমস্যা ফেস করছেন যারা মক্তাব কফিল স্পন্সর আন্ডার আকামা লাগিয়ে বাইরে কাজ করছেন। কুয়েত নিরাপত্তা বাহিনী অভিযোগ পাওয়ার পর বিভিন্ন মক্তবের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে। 400+ মক্তব রয়েছে কুয়েতে, যারা ডোমেস্টিক ওয়ার্কার সহ বিভিন্ন ক্যাটাগরির লোকজনকে কুয়েতে এনে বাইরে সাপ্লাই দিয়ে থাকে বা তাদের আন্ডারে রেখে কাজ করিয়ে থাকে। শ্রমিক এবং কুয়েতি নাগরিক সরকারের কাছে সেটা নিয়ে অভিযোগ করছিল, মক্তব জালিয়াতি বা আরও নানান ধরনের। সরকার সিদ্ধান্ত নিয়েছে এই 400-রও অধিক যে ট্রাভেলস বা মক্তব রয়েছে, যাদের আন্ডারে এই লোকগুলোকে এনে কাজে লাগানো হয়ে থাকে, তাদের বিরুদ্ধে তদন্ত নেওয়া। এই ধারাবাহিকতায় 16টি প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে, মানে 16টি মক্তব বন্ধ করে দিয়েছে। খেয়াল রাখবেন বিষয়টা। বর্তমান সময় আমরা যে সমস্যাটা ফেস করছি, যেটা নিরাপত্তা বাহিনীর চেকিংয়ের সময় তারা আকামা চেক করার পর দেখছে ইনহাসের মামলা রয়েছে, আকামা কেটে দেওয়ার মতো ঘটনা রয়েছে। এছাড়া যারা ফৌজদারি মামলা, আদালতের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা, ইনহাসের মামলার বিভিন্ন ক্যাটাগরি, সেটাতে তো সমস্যা রয়েছে। এখন বিষয় হচ্ছে যে 16টি মক্তব বন্ধ করে দিয়েছে, তাদের আন্ডারে কত হাজার শ্রমিক কুয়েতে কাজ করছে। আপনি মক্তবের আন্ডারে আকামা লাগাচ্ছেন, অতি সত্বর যোগাযোগ করুন, খোঁজ নিয়ে দেখুন আপনার মক্তব ঠিক আছে কিনা। যদি আপনার মক্তব বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি বিপদে পড়ে গেছেন। আপনার আকামা হাউল, আপনার মেলা বন্ধ হয়ে যাওয়া, এছাড়া আরও অনেক অনেক জটিলতা দেখা দিতে পারে। সাধারণত বহু কোম্পানি, বহু প্রতিষ্ঠান ওয়ার্কারদেরকে না জানিয়ে এই কার্যক্রমগুলো পরিচালনা করে নিজেদেরকে বাঁচানোর জন্য, মানে গভর্নমেন্ট তাদেরকে ব্ল্যাকলিস্টেড করবে, সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য ঢালাওভাবে আকামা কেটে দেয়, ঢালাওভাবে ইনাসের মামলা করে। টোটাল ব্যাপারটা হচ্ছে আইনি ব্যাপারগুলো মনে রাখবেন, সবাই বাঁচার চেষ্টা করে। এই বাঁচার চেষ্টা করতে গিয়েই কিন্তু রেকর্ড সংখ্যক প্রবাসীর নামে ইনহাস অভিযোগ, চুরির মামলা, প্রতারণার মামলা, মিথ্যে অভিযোগ সহ আরও বহু ঘটনা ঘটে থাকে। যেহেতু public authority for man power অভিযোগের প্রেক্ষিতে এই অভিযান পরিচালনা করেছে এবং 16টি মক্তবের লাইসেন্স স্থগিতের ঘোষণাও দিয়েছে তারা অফিসিয়ালি, তার মানে এদের আন্ডারে থাকা লোকজনের জন্য এক বিপদ সন্নিকটে। আশা করি আমাদের সকল প্রবাসী ভাই বোন যারা নিরাপত্তা চেকিংয়ে এই সমস্যাগুলো ফেস করছেন প্রতিদিন, আপনারা অতি সত্বর আপনার মক্তবের কার্যক্রম ঠিক রয়েছে কিনা এবং সেটা বন্ধ হয়ে যাওয়ার পর আপনার কি কি পদক্ষেপ নিতে হবে সেই পন্থা বা পদ্ধতিগুলো অবলম্বন করবেন, একজন আইনজীবীর সাথে যোগাযোগ করবেন, এতে করে আপনার প্রবাস জীবন সুরক্ষিত থাকবে। যেহেতু কুয়েত, বাংলাদেশ সহ বহু দেশ যেগুলো ব্ল্যাকলিস্টেড ছিল সবার জন্য ভিসা ওপেন করে দিয়েছে, তার মানে সকল দেশ থেকে এখন প্রচুর প্রচুর শ্রমিক প্রবেশ করবে।
আর এই সময় তারা তাদের এলাকা বা দেশ যে শ্রমিকের যে বিশৃঙ্খলতা সেটা মুক্ত রাখার জন্য বা সেটা কমানোর জন্য প্রতিনিয়ত অভিযান চালাবে। আমাদেরকেও যেটা করতে হবে, আমাদের আকামা ঠিক রয়েছে কিনা, মক্তব ঠিক রয়েছে কিনা, কফিল স্পন্সর ঠিক রয়েছে কিনা, এগুলো সবসময় যাচাইয়ের মধ্যে থাকতে হবে। আর এতে করে আমরা এই সংকট থেকে মুক্তি পেতে পারবো, প্রবাস জীবন সুরক্ষিত হবে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, সকল প্রবাসী ভাই বোনের সাথে শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত রাখলে নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পাবেন।